বোন মানে হচ্ছে দ্বিতীয় মা। একটা বোন থাকা অনেক ভাগ্যের বিষয়। আমার নেই, তারপর আমি আফসোস করি না। কিন্তু আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। বোনের প্রতি বোনের ভালোবাসা দেখে আমার একবার জন্য মনে হয়েছে যে আল্লাহ, আমার যদি একটা বোন থাকতো। যাই হোক, আজকে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আমার দুই মেয়েরই কাহিনী। কিছুদিন আগে রাতের বেলা প্রায় দুইটা বাজে আমি আমার বড় মেয়ে, ছোট মেয়ে আর ওর বাবাও ছিল সাথে। ওর বাবা অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। তো আমি আমার দুই মেয়েকে নিয়ে বসেছিলাম। তারা রাতের বেলা একটু দেরি করে ঘুমায় দুজনই। তো আমার দুই মেয়ে দুই পাশে ছিল, আমি মাঝখানে শুয়েছিলাম। অনেকক্ষণ পর মানে ওরা একজনও ঘুমাচ্ছে না। তারপর আমি ইচ্ছা করেই মানে বড় মেয়েকে বলছিলাম যে আশফা, তুমি একটু আরিশার দিকে খেয়াল রেখো, ও যেন খাট থেকে পড়ে না যায়, আমি একটু ঘুমাই। তো আমি ঘুমাই নাই, এমনি চোখ বন্ধ করে ঘুমের অভিনয় করছিলাম আর দেখছিলাম তারা দুই বোন কি করে। তো এর কিছুক্ষণ পরেই প্রায় পাঁচ ছয় মিনিট পর আরশফার মানে আমার বড় মেয়ের মনে হয় ঘুম পাইছে। সে মানে ঘুমে একদম পড়ে যাবে এরকম অবস্থা, কিন্তু সে শোয় না। সে মানে ওর ছোট বোনের দিকে তাকিয়ে আছে। তো একটু পর পর আমাকে ডাকছে, মা মা উঠো, আরিশাকে ঘুম পাড়াও, মা উঠো, আরিশাকে ঘুম পাড়াও। তো আমি ইচ্ছা করে তাকাই না, আমি বুঝতে পারছি যে ওর ঘুম পাইছে, কিন্তু ও শুইতেছে না। কারণ ওই যে আমি ওকে বলছিলাম যে আশফা, আরিশা কিন্তু খাট থেকে পড়ে যাবে। এভাবে আশফা অনেকক্ষণ আমাকে ডাকাডাকি করে, কিন্তু আমি ইচ্ছা করেই যেহেতু ছিলাম আমি তাকাচ্ছিলাম না। তো অনেকক্ষণ পর ডাকাডাকির পরে সে কান্না করে দিছে একদম যে আমি উঠতেছি না, ওর ঘুম পাইছে। আবার এদিকে আরিশা সজাগ, যদি আরিশা খাট থেকে পড়ে যায় আরিশা ঘুমাচ্ছে না। এর মাঝখানে আবার খেয়াল করলাম ও আরিশাকে মানে কোলে টানছে যে আসো আমার কাছে আসো, মানে ও ঘুম পাড়াবে এরকম অবস্থা। কিন্তু ও তো ছোট, দুইজনই তো ছোট, তো ওকে নিতে পারছে না। তারপর ওকে বসাই রাখে, আবার আমাকে ডাকে, মা উঠো। কান্না করতে করতে ডাকতেছে, মা উঠো, আরিশাকে ঘুম পাড়াও। পরে আমি তাকাই তাকাই বলি কি হয়েছে? বলে আরিশা ঘুমায় না, তুমি ওরে ঘুম পাড়াও। আমি বলি না ঘুমাক, ও সজাগ থাকুক, ও দুষ্টুমি করে, তুমি ঘুমায় যাও। পরে বলে না, ও আমি ঘুমাবো না, আগে আরিশা ঘুম পাড়াও। আমি বলি কেন আরিশা না ঘুমাক, আরিশাকে বারান্দায় দিয়ে আসি, ও ঘুমায় না। পরে কান্না করে, না দিও না বারান্দায়, ওকে আর আগে ঘুম পাড়াও। দুইজনও কিন্তু খুব ছোট। আমার বড় মেয়ে মাত্র চার বছর হয়েছে আর ছোট মেয়ে সাত মাস। তো এত অল্প বয়সে ছোট বোনের প্রতি এত খেয়াল আমার দেখে খুব ভালো লাগছে। সে ঘুমাই নাই, আরিশাকে আমার কাছে দিয়ে তারপর শেষ হয়, অথচ তার চোখ ভর্তি ঘুম। ওদেরকে দেখার পর বুঝলাম বোনের প্রতি বোনের ভালোবাসা বুঝি এরকমই হয়। কারণ আমার বোন নেই, আমি বলতে পারবো না কেমন হয়। তারপরও দেখে খুব ভালো লাগছে আর মনে মনে ভাবছিলাম আমার যদি একটা বোন থাকতো। যাক, সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, তাদের মধ্যে এত সুন্দর ভালোবাসার সম্পর্ক যেন সবসময় এরকমই থাকে। মায়ের পরে বিশেষ করে একটা মেয়েকে তার বোনই খুব বেশি ভালো বোঝে। দোয়া রইল পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক যেন সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।